আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে আমার হলুদগুলো উঠিয়ে ফেললাম। এবছর হলুদ আমার বাণিজ্যিকভাবে চাষ করা ছিল না, কারণ আমরা সবসময় চেষ্টা করি কোনো কিছু না কেনার জন্য। তো খাওয়ার জন্য যতটুকু প্রয়োজন এতটুকুই আমরা হলুদ রোপণ করেছিলাম। এখানে তেমন একটা জায়গা হবে না, সামান্য হয়তো বা 1-2 মণ হতে পারে, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। যদিও আমরা আশা করি না যে আপনার হলুদ হবে, কারণ দেখতে পাচ্ছেন আমি যেখান থেকে হলুদ বাছাই করতেছিলাম এখানে প্রায় আমার হাঁটুর সমান পানি ছিল, অর্থাৎ একবার না বেশ কয়েকবার পানি উঠছিল। যেহেতু আমরা জানতাম যে বৃষ্টি বা পানিতে হচ্ছে আপনার হলুদ ভালো হয় না, এরপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এরপরেও আরও একটু ভালো হইতো বা হতো, কারণ আমরা হলুদটা মাটুনো বলে আমাদের আঞ্চলিক ভাষায়, বা ড্রেন করা যেটা বলে, ওইটাও করছিলাম না, কারণ পুরো টাইমটা এর উপরে পানি ছিল। আমরা আশাও করছিলাম না যে হবে, সম্ভাবনা বেশি ছিল যে আপনার হলুদ পোকা লাগতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, কারণ পানির চাপ বেশি থাকলে হলুদ অনেক সময় পোকায় ধরে। আলহামদুলিল্লাহ এরপরও আমার একটা পোকাও লাগে নাই। যদি হয়তো পরিমাণ কম, যার জন্য হয়তো এরকম রোগ টোগ হয় নাই, বাট যদি পরিমাণ বেশি হতো, পানি যে পরিমাণে ছিল হলুদ পচার সম্ভাবনাই বেশি ছিল।